হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। kishak bondhu প্রকল্পের টাকা কবে দেওয়া হবে? নতুন যারা আবেদনকারী রয়েছেন, গত ফেব্রুয়ারি মাসে দুয়ারে সরকার জমা করেছেন, তারাই বা কবে টাকা পাবেন? আবার প্রতি ইনস্টলমেন্টে যারা টাকা পায় তারাই বা কবে টাকা পাবেন? ইতিমধ্যেই সরকারের তরফ থেকে কি খবর রয়েছে আজকের এই ভিডিওতে জানাবো। kishak bondhu প্রকল্পের টাকা দিতে এত দেরি কেন, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। তো এই kishak bondhu প্রকল্প নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন যে kishak bondhu প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, ইনস্টলমেন্টের টাকা দেওয়া হবে কি না, বা কি কি সমস্যা, সমস্ত কিছুটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সমস্ত ইনফরমেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য। kishak bondhu প্রকল্পটা শুরু হয় যখন, তখন আপনাদেরকে এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম, তাও কিন্তু আপনাদেরকে বলছি যে এই kishak bondhu প্রকল্পের টাকা দেওয়ার দেওয়া নিয়ে কী সমস্যা বা কী কারণ রয়েছে। যদিও টাকাটা kishak bondhu প্রকল্পের টাকা এই মাসে অর্থাৎ এই মে মাসে দেওয়া হতো, কিন্তু এই মে মাসে দেওয়া হবে না। কি কি কারণ রয়েছে সমস্ত কিছু এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু আবার আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে বলে দিচ্ছি। যখন kishak bondhu প্রকল্পটা চালু হয় তখন বেশ কিছু উপভোক্তা যারা আবেদন করেছিলেন তারা কিন্তু দলিল দিয়ে আবেদন করেছিলেন। এখন যেহেতু রেকর্ড দিয়ে kishak bondhu প্রকল্পের ফর্ম ফিল আপ করা হয় এবং আবেদনটা নেওয়া হয়, তখন কিন্তু দলিল দিয়ে আবেদন নেওয়া হয়েছে অনেকের। আমরা দেখেছি দুয়ারে সরকার ক্যাম্পে বা বিভিন্ন অফিসে গিয়ে কিন্তু তারা জমা করেছে। এই যে দলিল দিয়ে যখন জমা করা হয়েছিল তখন তাদের আধার নাম্বার যেটা সেটা সিডিং করা হয়েছিল না, বা আধার সিডিং যে ব্যাপারটা সেটা কিন্তু ওয়েবসাইটে কৃষক বন্ধুর তখন ছিল না, এত আপডেট ছিল না। দু হাজার পঁচিশে এসে দেখা যাচ্ছে সরকার চাইছে আধার কার্ডের মাধ্যমে যখন সমস্ত প্রকল্পই কাজ হচ্ছে, তখন এই kishak bondhu প্রকল্পে যেগুলোতে আধার নম্বর দেওয়া নেই বা ভোটার নম্বর দেওয়া নেই বা ব্যাংকের অ্যাকাউন্ট যেগুলোতে লিঙ্ক করা আছে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, এরকম কিছু কিছু অ্যাপ্লিকেশন রয়েছে বেশ পুরনো, তাদের জন্য এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। এই কারণে কি হচ্ছে, দু হাজার পঁচিশে এসে সরকার চাইছে সমস্ত কৃষক বন্ধুদের সঙ্গে আধার কার্ডের সিডিং করতে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আধার কার্ড, ভোটার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট এগুলো kishak bondhu পোর্টালে তাদের কিন্তু তুলে দেওয়ার ব্যবস্থা করছে। এর জন্য কি হচ্ছে কি হচ্ছে যে এডি অফিস, যেটা ব্লকের, আপনাদের প্রত্যেকের ব্লকের এডি অফিস রয়েছে, সেই এডি এডি অফিস থেকে একটা লিস্ট তৈরি করা হচ্ছে। সেই লিস্টটা কি? সেই লিস্টটা হচ্ছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত এরিয়াতে যে যে ব্লকে গ্রাম পঞ্চায়েত যতগুলো আছে সমস্ত এরিয়াতে কোন কোন ব্যক্তির এরকম রয়েছে যে Aadhaar card, voter card link নেই কৃষক বন্ধুর ওয়েবসাইটে, তাদের নামের লিস্ট করা হচ্ছে এবং সেই লিস্টটা করার পর তাদের যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েত অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং পঞ্চায়েত পঞ্চায়েত অফিসে পাঠানো হলে তাদের যে গ্রাম রয়েছে সেই গ্রামে কোন কোন ব্যক্তির এরকম অবস্থা রয়েছে তাদেরকে ডেকে পঞ্চায়েত অফিসে তারা বলছে যে তা তোমরা এই ডকুমেন্টস নিয়ে এডি অফিস চলে যাও। কোন কোন ডকুমেন্ট সেটাও বলে দিচ্ছি। যদি আপনাদের এরকম ডেকে থাকে তাহলে আপনারা আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এই তিনটে কাগজপত্র নিয়ে আপনি জেরক্স নিয়ে অফিসে চলে যাবেন। তো একটা কিন্তু লম্বা প্রসেস, এটার সময় কিন্তু লাগবেই, অনেকটা সময় সাপেক্ষের একটা ব্যাপার। এরপর আপনাদেরকে বলি, এটা তো হলো যাদের আধার সিডিং নয়, সিডিং নাই তাদের ক্ষেত্রে। এবার অনেকের রয়েছে ব্যাংক ভ্যালিডেশন ইরোর দেখাচ্ছে তাদের ওয়েবসাইটে। ব্যাংক ভ্যালিডেশন ইরোর বলতে ধরুন এরকম রয়েছে কারো ব্যাংকের অ্যাকাউন্টে লেনাদেনা অনেক কম, ব্যাংকের বইয়ে হয়তো টাকা পয়সা লেনদেন করেই না, হয়তো টাকাটা ঢোকে kishak bondhu সেটাই তুলে নেয়, বা বেশ পুরনো হয়তো তাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে তখন আধার কার্ড ছিল না, এরকমও কিন্তু কিছু আছে। তো এর জন্য আধার কার্ডে যদি লিঙ্ক না থেকে থাকে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে, সেক্ষেত্রে তাদের ব্যাংকের অ্যাকাউন্টটা বন্ধ হয়ে গেছে। এই বন্ধ হওয়ার কারণে তাদের যে কৃষক বন্ধুর যে ওয়েবসাইট রয়েছে সেখানে তাদের ট্রানজ্যাকশানটা ফেল্ড হয়ে যায়, ট্রানজ্যাকশান কিন্তু হয় না, তো এর জন্য টাকাটা আসে না। এর জন্য যে ব্যাংক ভ্যালিডেশন ইরোরের জন্য অনেক কাস্টমারের এরকম সমস্যায় পড়ে আছে। তাদের যে ব্যাংক ভ্যালিডেশন ইরোরটাকে কমপ্লিট করার জন্য তাদেরকে ফোন করে করে যদি মোবাইল নাম্বার অ্যাড করা থাকে তাহলে তাদেরকে ফোন করে ডাকা হচ্ছে অফিসে, যদি না থাকে তাহলে পঞ্চায়েত অফিসের লিস্ট দিয়ে তাদেরকে ডাকা হচ্ছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টটাকে ঠিক করার জন্য। এই যে প্রসেসগুলো চলছে, এই যে কাজকর্ম চলছে সরকারের তরফ থেকে দু হাজার পঁচিশে এসে, এর জন্যই বিশেষ করে kishak bondhu প্রকল্পের টাকা দেওয়া অনেকটাই দেরি হয়ে গেল। এরপর আপনাদেরকে বলি, গত এক সপ্তাহ থেকে প্রায় কিন্তু এক সপ্তাহ যাবৎ কিছুদিন থেকে কৃষক বন্ধুর পোর্টালে একটা সার্ভার ডাউনের কিন্তু মানে সমস্যা দেখা যাচ্ছে। কৃষক বন্ধুর অফিসিয়ালি যারা কাজ করছে, অফিসে যারা কাজ করছে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু এই সার্ভার ডাউনের সমস্যাটা দেখা যাচ্ছে। নর্মালে যারা আমরা পাবলিক, আমরা যদি কৃষক বন্ধুর ওয়েবসাইটে দেখতে যাই তাহলে তো আমরা স্ট্যাটাস এখন দেখতে পাই না এবং আমরা কৃষক বন্ধুর কোনো কিছু এখন করতে পারি না। কিন্তু যারা অফিসিয়ালি অফিসে কাজ করছে তারাও কিন্তু সার্ভারের সমস্যার কারণে গত এক সপ্তাহ থেকে কাজ করতে পারেনি। এর জন্য প্রত্যেকটা ব্লকের এডি অফিসে জানানো হয়েছে সরকারের তরফ থেকে যে আগামী জুন মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে সমস্ত কাজগুলো, এই ব্যাংক ভ্যালিডেশন কিংবা আধার সিডিং, এই সমস্ত কাজগুলো কিন্তু কমপ্লিট করে আগামী জুন মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে রিপোর্ট জমা করতে হবে সরকারকে। এবং রিপোর্ট জমা করার পর তারপরে নির্ধারিত একটা সময়ে সরকার কিন্তু টাকা দেবে। কবে টাকা দেওয়া হবে অনুমান করা যাচ্ছে আগামী জুন মাসের যদি পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে সমস্ত বিডিও অফিস থেকে রিপোর্ট দেওয়া হয়, সমস্ত এডি অফিস থেকে রিপোর্ট দেওয়া হয়, তাহলে আশা করা যাচ্ছে যে আগামী দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে, মানে আগামী মাসের দশ তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে অ্যাকাউন্টে আপনাদের টাকা দেওয়ার একটা সময় সাপেক্ষ সরকার বেঁধে দিবে, কারণ দশ থেকে কুড়ি তারিখের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। কারণ যেহেতু চার থেকে পাঁচ তারিখের মধ্যে এই জুন মাসের, আগামী জুন মাসের চার পাঁচ তারিখের মধ্যে এডিও অফিস থেকে সমস্ত রিপোর্ট যাবে যে এই তারিখের মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট করতেই হবে, সেটা যেভাবে করুক হ্যাঁ অফিস থেকে কিন্তু করতেই হবে, একটা চাপ রয়েছে। এবং করার পর দশ থেকে কুড়ি তারিখের মধ্যে টাকা কিন্তু আপনাদের দিয়ে দেবে। সে পনেরো ষোলো তারিখ হতে পারে, চোদ্দো পনেরো তারিখে হতে পারে, সেক্ষেত্রে টাকা দেওয়ার প্রসেসটা কিন্তু তারা শেষ করবে। এ হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের ডেট। যদি আপনারা চান যে ডেট কবে দেবে, ডেট কিন্তু এক্স্যাক্টলি এখনো পর্যন্ত হয়নি এবং সরকারের তরফ থেকে কোনো ব্যানারও প্রকাশ করা হয়নি, কোনো নিউজের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি না যে ডেট কবে দেওয়া হবে। তবে অনুমান করতে পারি যে যে সমস্ত কাজকর্ম থেকে আমরা অনুমান করতে পারি যে দশ থেকে কুড়ি তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া যেতে পারে। এবং আগামী জুন মাসে সমস্ত নতুন আবেদনকারী যারা তারাও পাবেন টাকা, পুরনো আবেদনকারী যারা তারাও পাবেন টাকা। আশা করছি জানেন যে কত টাকা করে পাওয়া যায়। যদি আপনাদের এক একর জমি থেকে থাকে, অর্থাৎ তিন বিঘার বেশি, তাহলে আপনি পাবেন পাঁচ হাজার টাকা, ছ মাস পর পর দশ হাজার টাকা পাবেন। আর যদি আপনাদের এক কাঠা দু কাঠা বা এক বিঘা দু বিঘা জমি থেকে থাকে, তাও কিন্তু আপনি প্রায় এখানে দুই হাজার করে চার হাজার টাকা আপনি বছরে ছ মাস পর পর পেয়ে যাবেন। তো এই যে অ্যামাউন্ট, এটা একটা বিগ অ্যামাউন্ট, একটা কৃষকদের জন্য কিন্তু ভালো একটা স্কিম বলতে পারেন। তো এই স্কিমে এই টাকাটা কিন্তু দেওয়া হয়। তো আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে নতুন প্রকল্পে বিভিন্ন আবেদন করেছেন অনেকেই, হয়তো অনেকের অনেক রকম সমস্যা, কারো হয়তো অ্যাকাউন্টে টাকা আসছে না, কারো হয়তো আধার লিঙ্ক নেই, বিভিন্ন সমস্যার কারণে তাদের হয়তো টাকা আসে না মাঝে মাঝে। সেই উপভোক্তাগুলোকে সমস্ত মানে সেগুলোকে সমাধান করে দেওয়ার জন্যই আসলে এই দেরিটা হচ্ছে এবং সমস্ত কিছু কমপ্লিট করার পর তারা কিন্তু টাকা সকলে পেয়ে যাবেন। আশা করছি বোঝাতে পেরেছি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি আপনারা বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন ভিডিওটি, তাহলে তাদেরকে বোঝার সুযোগ করে দিবেন। অনেকেই কমেন্ট করছেন, তাহলে আর কমেন্ট করতে হবে না আপনাদেরকে। আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম, এই কৃষক বন্ধু প্রকল্পের সঠিক ইনফরমেশন যেটা অফিসের যেটা আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।